বাবা, আজকে কি রান্না হচ্ছে?
মটন।
মটন। কি কি দিয়েছো?
প্রথমে দিলাম সর্ষের তেল।
হ্যাঁ।
সর্ষের তেলটা গরম হলো।
হ্যাঁ।
তারপর দিলাম চিনি।
হ্যাঁ।
সামান্য বলো।
সামান্য পরিমাণ মতো চিনি দিলাম।
আচ্ছা।
তারপরে চিনিটা লাল হয়ে এলো, তারপর পেঁয়াজটা দিলাম।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
এখন পেঁয়াজটা ভাজছি।
আচ্ছা।
লাল মতন ভেজে এলে তারপরে যে মশলাটা করেছি, রসুন,
হ্যাঁ।
ধনে, জিরে, গরম মশলা, হ্যাঁ, হ্যাঁ, আদা, এটা দিয়ে মিক্স করেছি, সেটা দেবো এখন।
পেস্টটা দেবে।
পেঁয়াজটা ভাজা লাল হয়ে আসার পর, ঠিক আছে?
আচ্ছা। তো এখন পেঁয়াজ ভাজা হোক।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা হচ্ছে এখন।
ভালো বাঁকুড়া ভাষা বলো না, বলে এবার দেবো টমেটো।
টমেটো।
টমেটো। এই যে এখানে পেস্ট করা আছে সব, এর মধ্যে ধনে আছে, জিরে আছে, গরম মশলা আছে,
আদা রসুন,
আদা রসুন, ব্যাস দিলাম এখন।
তো এবার আমাদের মটন ঢেলে নেওয়া হলো।
আমার কথাগুলো না হলে দুবার
মশলার তেলটা যতক্ষণ না বেরিয়ে আসছে
ততক্ষণ মশলা ভাজতে হবে,
ততক্ষণ মাংসটা দেবেন না। তেলটা যখন দেখবেন বেরিয়ে আসছে তখন মাংসটা কড়াইয়ে দিয়ে দেবেন। আঁচটা স্লো করে দেবেন গ্যাসে। তারপরে মাংসটা, হলুদ এই যে এইখানে
হলুদটা কোথায় গেল? লবণ।
লবণ, ভালো করে আঁচটা মিডিয়াম দিয়ে দেন।
না, এখন মিডিয়াম দেওয়ার দরকার নেই।
দিচ্ছি।
বাবা কি দিচ্ছ?
ওটা একটু তেল দিচ্ছি, মশলাটা তেলটা একটু কম লাগছে।
তেলটা আরেকটু লাগবে, তেলটা আপনি আরেকটু দিয়ে দেন। আবার জল দিলাম। এরপর
এই মাংসটা দেবো, মটনটা। এই যে মটনটা দিলাম।
মটনটা দেওয়া হয়েছে, এই যে দেওয়া হয়ে গেল, এই যে সব দেওয়া হয়ে গেল, এই তেলগুলো রয়ে গেল।
এবার কষতে থাকো,
এবারে
খুব সুন্দর একটা স্মেল উঠেছে,
একটা স্মেল উঠেছে, আপনারা দেখতে থাকুন। এবারে এই জলটা দিয়ে দেওয়া হবে মশলাটা, পুরো মশলাটা মটনের সঙ্গে
মটনের কালারটা খুব সুন্দর হয়েছে। ওয়াও, দারুণ কালার এসেছে।
দারুণ উঠেছে।
হালকা জল দিয়ে আবার নাড়তে থাকবো।
দেখুন মটন আমাদের রেডি,
কষা হয়ে গেছে। এবার প্রেসার কুকারে দেবো, পরপর 4টা সিটি মারবো। তারপর প্রেসার কুকার বন্ধ করব। বন্ধ করে সিটিটা বার করে দিয়ে মটনটা আমি টেস্ট করে দেখবো সিদ্ধ হলো কি না।
তাহলেই কমপ্লিট।
হ্যাঁ।
তো আমাদের সিটি দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ,
চলো এবার ঢেলে নিয়ে যাও মটনটা। এই যে মটন ঢেলে নেওয়া হয়েছে। তো দেখুন মটনের কালারটা খুব সুন্দর এসেছে।
দিতে পারবে না।